রাখবেন। হিংসা, হানাহানি, মারামারি, বিশৃঙ্খলা, এই দুনিয়ার স্বার্থের জন্য সম্পর্ক নষ্ট করবেন না। যে যেই লাইনে থাকুক না কেন সম্পর্কটা বাই বাই হয়ে থাকবেন। এই কথাটা কি খারাপ? বাই বাই হয়ে থাকবেন। কারণ আপনি যখন মরবেন আপনার ভাই আপনাকে হাটিয়া করে নিয়ে যাবে। এই কথাটা মাথায় রাখবেন। আপনার আপনজন প্রতিবেশী যে যে হোক না কেন, প্রতিবেশী তিন ধরনের: অমুসলিম অনাত্মীয় প্রতিবেশী, অমুসলিম আত্মীয় প্রতিবেশী, মুসলিম প্রতিবেশী। এই অমুসলিমও যদি আপনার প্রতিবেশী হয়, তাকেও আপনাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনার, ঠিক কিনা? তাকে আপনি প্রতিবেশীর যে হক আছে, যে অধিকার আছে, সেখান থেকে আপনি মাহরুম করতে পারবেন না। আল্লাহ রসুল কত সুন্দর, এই সুন্দর জিনিস দিয়েই তো মানুষদেরকে ইসলামের পথে আনতে হবে। হিংসা দিয়ে নয়, হানাহানি করে নয়, মারামারি করে নয়, কাদা ছুটাছুটি করে নয়। আমি বিনয়ের সাথে অনুরোধ জানাবো, প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। এই কথা রেখে, এই আবেদনটুকু রেখে আমি আমার আলোচনা এখানে ইতি টানলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার কথায় যদি কোনো কষ্ট